প্রত্যেকটার মানে আছে। ঠাকুর বলেছিলেন যে দেখ ব্রহ্মচর্য বিষয় অমৃতঙ্গময়ও লিখেছেন ঠাকুর। তারপরে সেটা ওই 79 সালের কথা, এটা আমি এখন 73 সাল 72 সাল হলো টাচ করে আবার চলে গেলাম 76-এ, আবার এখন চলে এসেছি 79-তে। 79-তে অমৃতম গময় লেখা হয়েছে। ঠাকুর বল, বড় মা এই লেখাটা বইটা দেখেছিস? তখন দিদি বলছে খুব সুন্দর হয়েছে, একদম ঠিক ঠিক উত্তর। তুমি এত, দিদি আবার ওইটা একটুখানি বলেছে এত সুন্দর, এটা হ্যাঁ দেখ না একদম খোলাখুলি লিখেছি, যে ছুরি রাখবি কাছে, হাত কেটে দিবি, এরম করে আরে ঠাকুর বলেছেন এমন করে লিখেছি। তোকেও তো বলেছিলাম ব্রহ্মচর্য বিষয়ে কিছু লিখতে, তুই তো লিখলি না। তখন বলছে হ্যাঁ হ্যাঁ, এই যে গঙ্গামা, বেনারস কাশী আশ্রমের গঙ্গামা কিন্তু লিখেছে মায়েদের ব্রহ্মচর্য বিষয়। সেটাও দিদিরও একটা লিখবার কথা ছিল। একটা জায়গা না আমি আলমারি পরিষ্কার করতে গিয়ে দেখছিলাম ব্রহ্মচর্যমূলক এত বই সংগ্রহ করেছিল, কিন্তু লেখা আর হয়নি, অসুস্থ হয়ে গেল, এ হয়ে গেল, ওটা দিদিরা লিখে ব্রহ্মচর্যের উপর ঠাকুর লিখতে বলেছিলেন। তারপরে ঠাকুর বললেন তোরা তিনবার করে আসবি, আর আসবি যখন, যখন তোরা একে প্রণাম করবি আগে পরমগুরু মা মানে বৌদিকে আগে ফুল দিয়ে প্রণাম করবি, তারপরে হাত ধুবি, ওই হাতে আবার একে যে পুজো করবি সেসব ধরবি না। মানে কত রকম ঠাকুরের বৌদিকে আগে ফুল দিয়ে প্রণাম করে নিয়ে তারপরে একে হাত ধুবি, হাত ধুয়ে তারপরে একে ধরবি, এরকম ঠাকুরের। আর ওই রকমই একদিন কি বলে আমাদের এ ছিল দায়িত্ব ছিল একটু সুচিবাই মতো, আর তখন এ আসছে নারায়ণী, যেই নারায়ণী নারায়ণী এসছে নারায়ণী এসছে, তখন সরে সরে বসতে যাচ্ছে। ঠাকুর তখন বলছে দেখ নাম মঞ্চ আর যেখানে নাম হয় সেখানে যে মানে চণ্ডালও যদি সেখানে আসে, যেই আসুক না কেন, সেখানে যদি কেউ সূচিবাই করে তাহলে তাকে ছুলে চান করতে হবে, মানে গায়ত্রীকে ছুঁয়েই চান করতে হবে। এটা তো নাম চলছে, অখণ্ড নাম চলছে, এখানে সবার অধিকার আছে। এখানে ওকে দেখে তুই এরকম করছিস, তোকে ছুলে চান করতে হবে, এটা গায়ত্রীকে বলেছি, তোকে ছুলে চান করতে হবে। নারায়ণী আসছে তো, তখন নারায়ণ অনেক তখন ছোটো ছোটো তাঁবুতে এই মানে কি বলে দেবীশানন্দ, তারপরে মোহনানন্দ, কৃষ্ণানন্দ, অনেকগুলো ছিল। নারায়ণী ছিল, যোগেশ্বরী, সে আবার থাকতো আমাদের উল্টো দিকে না একটা মহেশ যোগীর আশ্রম আছে, 84 গুম্ফা আছে সেইখানে, উনি ওইখানে থাকতেন। উনি অনেক অনুভূতি পেয়েছিলেন ঠাকুরের কাছে এসে বসে, চেহারা মোটা সোটা, আমাদের নারায়ণী মতন রোগা নয়, মোটা সোটা লালচে লালচে রং ছিল। নারায়ণীর রংটা একটু সাদা ধরনের, তো প্যারিসের এক ছিল আমেরিকার।
খুব আসতো। তাদের সব ঠাকুর লাল পাড়, লাল পাড় কাপড়, একদম সে সাদা লাল পাড়, চার আঙ্গুল, এই সব তারা পরতো। দিদি তাদের সঙ্গে দোভাষীর কাজ করতে ঠাকুরের
তাদেরকে, এই বিদেশিদেরকে ঠাকুর কিরকম আধ্যাত্মিক উপদেশ দিত? মানে ঠাকুর তো তাদের ধর্মান্তরিত করতো না, মানে তাদের নিজেদের ধর্মেই রাখতো, রেখে কিভাবে তাদের ঠাকুর।
না। হুম হুম চার্চে নিয়ে গিয়ে বিয়ে দিল একজনকে, ওই এতে কি বলে আমাদের চক্রতীর্থ ও চার্চে গিয়ে বিয়ে দিয়েছিল ওদের।
হ্যাঁ, লিউইস, হ্যাঁ, বেসিলাল লিউনি বোধহয় ওদের নাম।
হ্যাঁ, ওর নামটা আমার কিছু মনে নেই, কতদিনকার জিনিস সব ভুলে গেছি।
হ্যাঁ, না, ও এই বিদেশিদের ঠাকুর কিরম ভাবে আধ্যাত্মিক উপদেশ দিতেন সেটা ঠিক।
ওই তো জব করতে বলতেন, ওদেরও খুব জব করতে বলতেন। আমি এরকম করবো, এরকম করলে একটা প্রাণায়াম হয়ে যায়, হাত জোর করে বুকের কাছে হাত নিয়ে সোজা মাথা করো, নিঃশ্বাস ছোট হয়ে যাবে, ভেতরে ভেতরে চলবে। তারপর এরম করে বলতেন, এটাও একটা প্রাণায়াম, দেখো এরম করে যদি বসে থাকো এটাও একটা প্রাণায়াম। ওদেরকে আবার এই বিষয়ে মন্ত্র দীক্ষা দিতেন তো।
মন্ত্র দীক্ষা কি গুরু মন্ত্র হরে কৃষ্ণ মন্ত্র দিতেন?
হ্যাঁ,
গুরু মন্ত্র হরে কৃষ্ণ।
একে ওই যে রসগোল্লা, আমরা রসগোল্লা বলতাম, সেও তো ঠাকুরের সঙ্গে উত্তরকাশী পর্যন্ত গেছে। হরিদাস এখানে এলো, ওই বাঁধানো গাছটা, ওই বাঁধানো গাছটা থাকতো, ঠাকুর নাম দিয়েছিল হরিদাস।
হুম।
তার নাম কি কি রসগোল্লা নাকি একটা ছিল। ও এলেই খেতে দিত শান্তি দিয়ে, পাতায় করে ওকে ফল প্রসাদ, মুড়ি টুড়ি, তারপর দুপুরে ভাত, রাত্রিবেলা রুটি তরকারি। তো ও এমনকি এতে গেছে, উত্তরকাশী পর্যন্ত গেছে, সব জায়গায় ঠাকুরের সঙ্গে চাতুর্মাসে ঘুরত। মুসলিম ছিল। কি বলবো, এত ভালোবাসা ছিল ঠাকুরের না, সবাই তাইতেই মুগ্ধ হয়ে যেত। আমি সে একজনকেই ভালোবাসি, তাকে তোরা সবাই ভালোবাস, তাহলে সবাইকে, তাকে ভালোবাসলেই সবাইকে ভালোবাসা হয়ে যাবে। চেষ্টা করি, কিছুই হচ্ছে না। আজ একটা কি, আজকে কি লিখছিলাম, ঋষিকেশ, এখন ঋষিকেশই চলছে, এদিকটা কাটিয়ে উঠেছি। 75 সাল বাদ হয়ে গেছে, 76 সাল চলছে এখন। মাঝখানে এখন কি করছে জানো, পাতা যেরকম পাচ্ছি সেরকমই ঢুকিয়ে দিচ্ছি, এত মুড়মুড়ে হয়ে গেছে, ভেঙে যাচ্ছে, জোড়া দিয়ে দিয়ে পড়তে হয়, চোখে দেখি না তো, সে বহু কষ্টে চোখ ব্যথা হয়ে যায়। তো একটু উদ্ধার করি, ভুলভাল যাতে না হয় কোনটা বাদ দিয়ে দেই, এরকম করে এখন 79 একটা লিখে ফেলেছিলাম, এসছিল, আবার এখন আবার 76-এ চলে গেছে। সেই জন্য বড়দি পরম গুরুমার প্রণামের কথা এটা মনে আছে, তাকে আগে প্রণাম করবি তারপর।
বলেছিলে না যে তেমন বড় মার একটা ঘটনা যদি থাকে, তাহলে এই ঘটনাটা তবু খানিকটা যে ঠাকুর কিভাবে উদ্ধার করে দর্শন দিয়েছিল, এটা একটা মানে জানবার।
হুম।
দিদির কাছ থেকে শুনলে আরো ভালো শুনতে পারতে।
উল্লেখযোগ্য ঘটনা।
আমার তো দিদি লিখে রেখেছে, আর দিদি লেখা তো ছোট ছোট ছিল, আমি সেই দিয়ে দেখে দেখে কাগজটা আবার কোথায় এ হয়ে গেছে, ওটা আমি উদ্ধার করে খানিকটা খানিকটা রেখেছি। আকাশ চুপচাপ কেন? কালকে লোকনাথের সঙ্গে কথা বলেছি রাত্রিবেলা।
ও।